ইন্না ইল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি একবার চিন্তা করে দেখেন, এ দেশের সাধারণ মানুষের বেঁচে থাকাটাই সবচেয়ে কঠিন হয়ে যাচ্ছে। আপনি বাংলাদেশের অবস্থা দেখুন। আজকে যে দুর্ঘটনাটা ঘটে গেল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেটা ঢাকার উত্তরায় অবস্থিত। এরকম দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে আমাদের বাংলাদেশে। প্রশিক্ষণ বিমান যেটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিল্ডিংয়ের ওপরে ক্র্যাশ করেছে এবং সেখানে ক্লাস হচ্ছিল বাচ্চাদের, ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যেসব বাচ্চারা পড়াশোনা করে তাদের ক্লাস হচ্ছিল ওখানে। এমন একটি অবস্থা হয়ে গেছে যে মানুষজন উলঙ্গ হয়ে গেছে, বাচ্চারা উলঙ্গ হয়ে গেছে, বাচ্চারা উলঙ্গ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করে বেড়াচ্ছে শুধুমাত্র একটু বাঁচার জন্য। তাদের মায়েদের কি অবস্থা হয়েছে আজকে, যারা তাদের দশ থেকে বারো বছর আট দশ বছর বাচ্চাদের আগুনের টুকা লাগতে দেয়নি, সেসব বাচ্চারা আজকে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। এ দায় নেবে কে? কার এ দায়? বাংলাদেশের যেভাবে একই দুর্ঘটনা বারবার ঘটছে, সত্যি দেখলে চোখে পানি চলে আসছে, ফেসবুক স্ক্রল করা যাচ্ছে না, এমন অবস্থা, ভয়ানক অবস্থা সৃষ্টি হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আপনারা আশেপাশে যারা আছেন, ঢাকার আশেপাশে যারা থাকেন, আপনারা নিকটস্থ হসপিটালে ছুটে যান। অনেক রক্তের প্রয়োজন বাচ্চাদের, রক্ত দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসুন ঢাকার আশেপাশে যারা আছেন, এবং তাদেরকে রক্ষা করাই কিন্তু আপনাদের কাজ। আমরা যারা দূরে আছি আমাদের দ্বারাই সম্ভব নয়, ফেসবুক স্ক্রল করা ছাড়া আমাদের আর কোনো কিছুই সম্ভব নয়। এমন একটি ঘটনা ঘটে গেল, সত্যি হতাশাজনক। কয়জন নিহত হয়েছে এখন পর্যন্ত সেটা জানা যায়নি, কিন্তু আমি শুনলাম যতখানি এখন পর্যন্ত পঁচিশ জন মারা গিয়েছে। এই পঁচিশ জনের মধ্যে অন্তত মনে হয় বিশ জন শিশু। এখন পর্যন্ত সঠিক নিউজ জানি না, তারপরেও যদি এরকম দুর্ঘটনা ঘটে থাকে সত্যি বাংলাদেশ আজকে নির্ভর হয়ে যাবে।